ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে। কথায় বলে প্রেম করে বিয়ে করা সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান, কখন কোন মুহূর্তে ভেঙে যাবে কেউ বলতে পারবে না। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে অভিমান যাবি রে ছেড়ে, আমি আগে বুঝিনি ওরে অভিমান যাবি রে ছেড়ে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। না না দিদিরা, তোমরা তো সংসার করছো, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। হ্যাঁ না, মদখোর, গাঁজাখোর, জুয়াখোর, বিড়িখোর, সুদখোর, খৈনিখোর, নচ্চাখোর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার করছো, আর আমি সাপের সঙ্গে সংসার করছি। ভাবছে কথা বলছি কেন? আমি একটা হিন্দুর মেয়ে হয়ে প্রেম করে একটা বেদের ছেলেকে বিয়ে করেছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম লোকটাকে আমি মানুষ করে নেব, তা ও আর মানুষ হয় রে দিদি। 20 বছর আমার হাড় মাছ জ্বালিয়ে খাচ্ছে। এই 20 বছর সংসার করছি, এখন চেষ্টা করলে এক রাতের ভিতর আমি আকাশে তারা গুনে বলে দিতে পারবো, কিন্তু এই 20টা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না। কি উল্টো পাল্টা চলাফেরা রে দিদি, কি ফালতু লোক। তার তুই ডান দিকে যেতে বললেই সে বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে সে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষের সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন আমি বুঝতে পারছি ভালোবাসা একটা গৃহপালিত ব্যাঙ, এটা শুধু আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কোন পথে পালাবে কেউ বলতে পারবে না।
মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভিজান দে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে। তোর তোবলা গালে, তোর তোবলা গালে ছুতে চাই, তোর লাগি মন ছটফট। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভিজান দে।
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার মেঘার মাথা তো আগুন জ্বলে আছে গো। বাবা এক পয়লা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দে।
থামবে না। শুধু বৃষ্টি কেন, যদি শিলা বৃষ্টি হয় এ মাথা আমার থামবে না।
একই মেঘা এত রাগা গোসা করছো কেন?
এটাকে সংসার বলে? এটাকে সংসার বলে?
এটা কি বলে?
ওটাকে গৃহযুদ্ধ বলে।
ওরে বাবা রে, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন সংসারে ঝগড়া বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই? না না তোমরা বলো, না না কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই? একটা মাত্র ছেলে ছোটবেলা থেকে আমাকে দেখায়নি, কোথায় সে রেখেছে, এখন জিজ্ঞাসা করছি, বলে তাকে আমেরিকাতে পাঠিয়ে দিয়েছি।
তা তোমার এখানে লাগলে তোমার মতো তো বেদুয়া তৈরি হতো, তাই তো সেখানে আমি ডাক্তারি পড়তে পাঠিয়েছি।
হ্যাঁ, এই জায়গায় আমার সন্দেহ হয়। না না দাদা, এই ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে, উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টারের ছেলে ব্যারিস্টার হবে, কিন্তু বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন?
হ্যাঁ, ভাষা শোনো, নাকি ডাক্তার হবে না? আমি বলছি তো ওই ছেলে ডাক্তারই হবে।
কেন ডাক্তার হবে? হ্যাঁ, কেন ডাক্তার হবে? ও তো বেদুয়ার ছেলে বেদুয়া হবে।
ভগবান এর কি দিয়ে বোঝাই বলে দেন দেখি, ওই ছেলে যখন ডাক্তার হয়ে ফিরে আসবে আমরা 7 পুরুষ বসে খাবো।
হ্যাঁ, সাত পুরুষ বসে খাবে, ওই জন্য ডাক্তার হবে।
হ্যাঁ, হুম,
না না, এই এলাকায় ডাক্তার কজন আছে?
হাজার হাজার ডাক্তার আছে।
হাজার হাজার ডাক্তার আছে। তাহলে তুমি বলো এই এলাকায় বেদুয়া কজন আছে?
হ্যাঁ,
আমি একা আছি, ও এলে 2 লাখ হবো, সকালবেলা বেরিয়ে যাবো, 300-400 ইনকাম করবো, সব খেলা দেখিয়ে রিল্যাক্সে চলে যাবে।
ও বাবা, ওর ভাষা শোনো না কে, নাকি রিল্যাক্সে নাকি 300-400 টাকা ইনকাম করে চলে যাবে।
হ্যাঁ
না না দিদি, তোমাদের 20 বছর আগেকার একটা কথা বলি। এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছি আর কি, তা যতবার এনার সঙ্গে আমি দেখা করতে যাব আমার এই হাতটা ধরে আর বলবে বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
বলেছিলাম,
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওনার পালিয়ে নিয়ে বিয়ে করলাম। সন্ধেবেলা আমাদের বাসর ঘর সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছে জিনিসটা দেখবো বলে, আর উনি পিছন থেকে এসে বলে চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি। আর যেই বলেছে বুকের ভেতর চিকুর মেরে উঠেছে।
দেখেনি হার্ট ফেল হয়ে গেছিল।
হাটপেল হবে না বাবা, নতুন মেয়ে কি সব জিনিস দেখাবে, হাটপেল হবে না, ভয়তে হাটপেল হয়ে গেছি। তারপর দিদি কোনো রকমে জল টল ছিটিয়ে উনি তুলেছে, তুলে বলে না এবার চোখ খোলো বার করেছি। আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না, আমার সামনে বসে বুক চাপড়া বিন বাজিয়ে আর সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না, তা কি সিংহ খেলা দেখাবো না?
তারপরে রে দিদি এরম করে ঝাঁপির ভিতর থেকে একটা সাপ দিয়ে সাপ বার করেছে, সাপটা পুরো বাসি তরকারির মতন এই লেগেছে। সাপটা ছোটে না কি হাঁটে না, কাউকে সে কাটে না।
কাটবে কি করে? সাপটা তো কানা সাপ ছিল।
হ্যাঁ, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই, আমি ঢোড়া সাপ, কানা সাপ, বাস্তবাড়ি সাপ এসব নিয়ে খেলা করি।
তুই তাহলে বিষহীন সাপ নিয়ে খেলা করিস?
<laughs>
মাইরি, তোর যা ভাষা ছিড়ি, তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতিস না, সামনে লকডাউনে 150 টাকা কিলোয় খাসি বলে তো চালিয়ে দিতাম।
হ্যাঁ, কি করতে? হ্যাঁ, এটা ভালোবেসে বলেছে। <laughs> ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে। ওদের পাড়া সাপ খেলা দেখাতে গেছে, ও তিনতলা থেকে আমাকে পছন্দ করেছে। আমি ভেবেই পাচ্ছি না, আমি শালা ফসা কোকিলের মতো দেখতে, আমার কি দেখে পছন্দ করলো? আমি তো অবাক হয়ে গেছি। তারপর ওকে জিজ্ঞাসা করলাম আমাকে কি দেখে বিয়ে করলে? বলে তোমাকে দেখে বিয়ে করি নাই, তোমার সাপটাকে দেখে বিয়ে করেছি।
তা তখন কি আর জানতাম ও সাপ ফোনা তোলে না।
মেঘা, অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে নাই। দাদা কিছুদিন আগের একটা কথা বলি, 3 মাস আগে ও আমাকে চুম খেতে এসে ঠোঁটে একটা দাঁত লাগিয়ে দিয়েছে, মুখ ফুলে চাইডল হয়ে গেছে। গ্রামের লোক জিজ্ঞাসা করছে, আমি লজ্জায় কিছু বলতে পারছি না। তিন পাড়া ওপারে আমার ঠাকুরদা সাপ খেলা দেখায়, ও এসে আমাকে ঝাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। যাবার পথে লোক জিজ্ঞাসা করছে, বলছে এই তোর নাতির কি হয়েছিল রে? আমার দাদু কি বললো জানো? বলে আমার নাতির তো চন্দ্রবোড়া সাপে কামড়ে দিয়েছে।
আমি চন্দ্রপড়া?
দাদু মনে হয় ভুল বলেছে, তোমার যা ঘাটে ঘাটে বিষ আমি দেখেছি, তুমি সিংহর চাঁদা আছো।
আমি সিংহর চাঁদা? ওটা তো শুধু আবেগে তোর দাঁত ফুটে গেছে। যদি সত্যি সত্যি তোর কামড়াতাম, চোখে তুলসী পাতা দিয়ে তোর শ্মশানে নিয়ে যেতে হতো।
সেটা আমি জানি, তুমি কি বিষাক্ত নাগিন আছো।
থামো, ওসব কথা বন্ধ করো। যে কথা বলছিলাম, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল।
ফোন করেছিল কেন?
হ্যাঁ গো, কালকের আমার দ্বীপ বাড়িতে আসছে।
সে কি ছেলে বাড়িতে আসছে?
হ্যাঁ গো, হ্যাঁ ডাক্তার, হ্যাঁ গো।
ও বাবা ডাক্তার হয়ে আসছে। ও বাবা আমি একটা ডাক্তারের বাবা, কি আনন্দ হচ্ছে গো। ও বাবা কোথায় যাবো, কি করবো, কি হচ্ছে?
আরে দাঁড়াও দাঁড়াও, এত পাগল হো না, ছেলে বাড়িতে আসবে। আমি কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার সব কথা ভালো লাগে, এই কথাটা ভালো লাগে নাই। তোমার ছেলে ডাক্তারি পড়াতে কি ওর মাথায় কি চাপ পড়েছে, তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে।
তো টাকার গোষ্ঠীর কাতায় আগুন বেদুয়া কথাকার। এই এসব কি শ্বাস সেজেছ?
কেন
ছেলে আমার কত বড় ডাক্তার, তুমি একটা ডাক্তারের বাবা, তুমি জানো কদিন পরে আমাকে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে?
কেন আমি একটা ডাক্তারের বাবা, আমাকে ছেদা লাইট মেরে দেখবে কেন?
স্যাটেলাইট নয় গো,
তুমি যে বললে ছেদা লাইট মেরে দেখবে,
ওটা স্যাটেলাইট, মানে তোমাকে আমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে।
সেটা কি আছে? হ্যাঁ, আমি টিভিতে চলে যাব, ঠিক আছে সাজতে চলে যাচ্ছি।
হ্যাঁ গো, দাঁড়াও, তোমার সাজতে যেতে হবে না।
কেন?
আমি কি বলি শোনো, আমার সঙ্গে এসো, ছেলে আসছে, গদ্দরগুলো আমি গুছিয়ে নি, আমার সঙ্গে সাজবে এসো। জঙ্গলি কোথাকার।
এটা ভালোবেসে জঙ্গলি বলেছে, ও আমাকে বলছে জঙ্গলি, কিন্তু কাল সুবে আসবে আমার ছেলে আর শালি, ও বলছে জঙ্গলি, এমন সাজ সাজবো পাগল হয়ে যাবে মেরা শালি।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, রে আমার প্যার লাল রে, প্যার লাল রে। দুনিয়া ইলাকে মারতে হাপি যায় তানে বাদে দা, দুনিয়া ইলাকে মারতে হাপি যায় তানে বাদে দা। चाहे खुली चली चाहे बाम तू ये पनपा हमर सजा, चाहे खुली चली चाहे बाम तू ये पनपा हमर सजान, चाहे खुली चली चाहे बाम तू ये पनपा हमर। আজ আমি ফিরলাম আমেরিকা থেকে, ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা বাড়িতে মেনে নেয়নি। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি, হাই দিদি, এই তো এলাম।
আরে লিজা, কখন এসেছিস বল?
বল দিদি, আরে কেমন আছিস তুই? ভালো আছিস তো?
আর ভালো, আমি যা ভালো আছি, ফার্মের মুরগিরা মনে হচ্ছে অত ভালো নি।
দিদি জামাইবাবু কোথায়? একটু ডাক, পিছনে লাগি।
আরে তোরা আসবি বলে তো জামাইবাবু সাজতে গেছে, তুই একটু অপেক্ষা কর, তো জামাইবাবু সেজে গুজে এক্ষুনি চলে আসছে। আরে বন্ধ করো। যারা জামাইবাবু আর শালি মিলে নদীতে ভেলা ভাসাতে যাচ্ছে।
মশানে বাধা দিচ্ছ কেন মেঘা? আমি একটা ডাক্তারের বাবা, ওই জন্য শালির কাছে একটু বিন বাজিয়ে দিলাম। উরি বাবারে, শালিকে কেমন দেখাচ্ছে দেখো।
কেমন?
তুমি যেমন চন্দ্রবোড়া, আমার শালি তেমন কালনাগিনী আছে।
জামাই বাবু,
আরে তুই চলে এলি, আমার দীপ কোথায়?
আরে দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আর আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো।
সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আমাদের জন্য সার্পো সাবান আনছে।
কি হয়েছে? সার পোষাবার নয় গো,
ও যে বলছে সার্পো সাবান নিয়ে আসছে, সেটা কি আছে?
ওটা সারপ্রাইজ, মানে হঠাৎ এসে তোমাকে আমাকে চমকে দেবে।
ও আচ্ছা, চমকে দেবে, তা বুঝিয়ে বলবে তো।
ও কাল সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি গো মেঘা, দীপের কি হয়েছে?
কি
দীপ ফ্ল্যাট হয়ে গেছে কেন?
ফ্ল্যাট হয়নি গো?
ও যে বলছে 5টার সময় ফ্ল্যাট হয়ে গেছে,
আরে বাবা, 5টার সময় এয়ারপোর্টে নামবে, বুঝতে পারছো না?
সেটা কি নামবে? না,
বুঝতে পারলে না, ফ্ল্যাট নামবে।
সেটা কি নামবে?
এই আকাশ থেকে তিন মুখা একটা হুদনো উড়ে যায় জানো।
ও উড়োজাহাজ বিয়ে আছে, তা বুঝিয়ে বলবে তো।
এই এসব কি সাজ সেজেছো?
কেন
ইয়ে বাবা, এ তো পুরো বেগুন বাড়ির ভূত।
উল্টো কথা বলবে না মেঘা, আমি এখন ডাক্তারের বাবা, ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছে, আমার শালি কালোতে কালি হয়ে গেছে, আর তুমি একটা ডাক্তারের মা, টাকাতে লালে লাল হয়ে যাবে।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিড় রং মেরেছি আয়ে গা শালি, ওই জন্য তো বিনটা বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
যারা জামাই বাবু আর শালি মিলে আবার খিচুড়ি ডান্স করছে।
আমি ডাক্তারের বাবা না, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিড় মেরেছি আয়ে গাছালি,
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
চলে গেলে হবে, একটু আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে জঙ্গলি, গাছপালা লাগিয়ে তুই।
দিদি জার্নি করে আসছি আর শরীরটা খুব টাওয়ার লাগছে।
সে কি রে, তোর পকেটে পয়সা নেই, তুই টায়ারে করে যাবি কেন?
টায়ার নয়,
ওই যে বলছে টায়ারে করে যাবে, সেটা কি আছে?
ওটা টায়ার্ড, টায়ার্ড। অনেক দূর থেকে এসছে তো, শরীরটা ক্লান্ত লাগছে।
হ্যাঁ, এসব উল্টো সিধে কথা তোমাদের। এতদিন জানতাম টায়ার মানে গাড়ির চাকাতে লাগায়, এখন বলছো টায়ার মানে ক্লান্ত। এসব যত তোমাদের বাঙালিদের উল্টো সিধা ভাষা আছে।
আমি তাহলে বাড়িতে ফ্রেশ হয়ে আসছি।
চলে যাবি?
হ্যাঁ।
চল তোকে আগিয়ে দি।
বলি এবার কি গর্তের ভিতর বিন বাজিয়ে সাপ বার করছো?
সাপ বের করছি না, গর্তের ভিতর ঝুঁকে যাচ্ছি। কি বলি শোনো, রাত অনেক হয়ে গেছে, কাল সকালে ছেলেকে আনতে যেতে হবে, ঘুমিয়ে নেবে, চলে এসো।
কি? চলো চলো।
এ বাবু, পুলিশ আমাকে তাড়া করছে বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দেবেন?
এ খোকা, পুলিশ তাড়া করেছি, আমাদের বাড়িতে এসছিস কেন? হ্যাঁ, এখানে একটা মাত্র টুকরি আছে, দু লোক থাকি, বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে যা।
আরে বাবু, আমার বাড়ি অনেক দূর, আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো আমি কি বলি শোনো না, লোকটা যখন বিপদে পড়েছে আজকে রাত্রকে আমাদের বাড়িতে থাক।
এর আগে একটা ছেলে এসেছিল, সে একদিন থাকবে বলে 44 দিন থেকেছিল। তার সঙ্গে তুমি লটর পটর শুরু করে দিয়েছিলে। সে কথা কি আমি ভুলে গেছি নাকি? এই দেখছিস কি ফেল ফেল করে, কোনো কথা নেই, বেরিয়ে যা।
আরে বাবু, আপনার দুটি পায়ে পড়ছে বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
দেখো সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাত্রকে আমাদের বাড়িতে থাক।
তোমার ভি বেশি সুসুড়ুনি আছে। আমি বলছি থাকা যাবে না, তুমি বলছো থাক। বলছি তো এখানে থাকা যাবে না, দেখছিস কি, বেরিয়ে যা।
সেবাই পরম ধর্ম, এ হয় বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, তোমার এত সুসুড়ি কেন, এত চুলকানো? চোখে চশমা আছে, হাতে ঘড়ি আছে, ভালো ছেলে দেখেছো, সঙ্গে সঙ্গে বেদুয়াকে ভুলে গেছো না? বেশি কথা বাড়াবি না, বেরিয়ে যা।
সেবাই পরম ধর্ম, এ হয় বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে, করো না ঘর খালি।
বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করিস না, বেরিয়ে যা।
গানের এই বচন লিখে হরি সাধন, গানের এই বচন লিখে হরি সাধন, তোমায় বোঝাতে ফুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে ফুরাবে।
শোন, তোকে থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না।
আরে বাবু খেতে দিতে হবে না, রাতটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাব।
ঠিক আছে, সাইড হয়ে শুয়ে পড়, এদিক ওদিক তাকাবি না কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, আমরা দু লোক আবার শোবো, যা সব জায়গা ধরে নিস না। কি বলি শোনো, শুয়ে পড়ো, সকালবেলা আবার ছেলেকে আনতে যেতে হবে।
হুম,
তোমার আবার চাউনি খারাপ আছে, তুমি উল্টো পারে শোবে বলে দিলাম। হ্যাঁ,
যাও ঘুমাও, কোনো তো কাজ নেই, খাওয়া আর শোয়া, আর সকালবেলা বিনটা নিয়ে প্যাঁ প্যাঁ প্যাঁ, কোনো কাজ নেই। একটা লোক এসে সকাল হচ্ছে ছেলে আসবে, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে দেখ লোকটা। তারা এর সঙ্গে একটা কল করি, কেউ জানতে পারবে না। তারা আমি একটা কল করি। এই দেখো, এই দেখো, ওঠো না, এ দেখো, এই দেখো লোকটা কি ঘুম ঘুমোচ্ছে বলো দেখি। আরে বাবা ওঠো না,
কি হয়েছে মেঘা?
বলছি কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
টাকা পয়সা কি হবে?
আরে বাবা ছেলেটাকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
সুমো পোকা কি হবে মেঘা?
সুমো পাকা নয় গো,
তুমি যে বলছো সুমো ভাড়া করতে হবে।
টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
ও আচ্ছা, গাড়িকে সুমো বলে।
হুম,
ঠিক আছে, ঘুমিয়ে নাও, সকালে দিয়ে দেবো।
আরে বাবা ওঠো না।
তোমার ভি বেশি শ্বশুরুনি আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি? সকালে যাবো বলছি তো।
আরে বাবা আমি কি বলছি শোনো না, লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
হ্যাঁ, কেন?
ওই লোকটার হাতে একটা ব্যাগ আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
তোর ব্যাগে টাকা আছে, তোমার চুলকাচ্ছে কেন? হ্যাঁ,
আরে বাবা টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
টাকাগুলো নিয়ে নেবে, চুরি করবে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি জানো না চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়।
আরে
হ্যাঁ, চুরি করা মহাপাপে সব জানো না? আমিও সব পারবো না, আমি ঘুমিয়ে পড়ছি।
তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
হ্যাঁ, এই মেঘা শোনো, এ পরের টাকার দিকে এত লোক করে কেন বুঝি নাই। আরে আরে এসব করতে নেই, পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সমান।
আরে বাবা তুমি দেখো খুলে দেখো,
মেঘা, ব্যাগ ভর্তি টাকা আছে গো।
এই টাকাগুলো যখন আমরা পেয়েছি এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, পুলিশের ঘা কোনোদিন খেয়েছো? একদিন মারলে 78 দিন ব্যথা থাকে। আমরা ফুটপাতে খেলা দেখা যে আমাদের পিছে দেয়, 78 দিন করে ব্যথা থাকে। যাও টাকাটা দিয়ে এসো।
আরে বাবা ও তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব।
হ্যাঁ, আমি করব মার্ডার?
হ্যাঁ
আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই, আমি করব মার্ডার?
তুমি করবে,
আমি পারবো না, আমি ঘুমিয়ে পড়ছি।
তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুর উনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, আমি তোমার কাছে দেবো, তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
হ্যাঁ মেঘা শোনো, আরে ডর লাগছে গো,
আরে বাবা কিসের ভয়, আমি তো আছি। না পারতে হবে তোমার, নাও।
আমি পারবো না, বটি ঘুরে তোমার ঘাড়ে পড়ে যাবে।
আরে বাবা কথা বলো না, সকাল হয়ে গেল।
পা কাঁপছে, মারবো।
আরে নাও মারো।
কি বলি শোনো মেঘা, বস্তাটা রান্নাঘরের কোণে রেখে দেবো। কালকে সকালে ছেলে আসবে, সারাদিন আনন্দ করব, রাত 12টার সময় বস্তাটা নিয়ে ধাপার মাঠে ফেলে দেব। চলো এখন রান্নাঘরের কোণে রেখে দিই। কত বাজে বলো তো এত মেঘা,
ওমা 4টে বেজে গেছে তো।
ওই জন্য পাখি ডাকছে তো।
হ্যাঁ
চলো চলো, আর ঘুমিয়ে লাভ নেই, একেবারে এয়ারপোর্ট চলে যাই, ছেলেকে আনতে যেতে হবে।
হ্যাঁ
ও জামাই বাবু, যাচ্ছ কোথায়?
আরে এয়ারপোর্ট যাচ্ছি তো।
এয়ারপোর্টে?
আরে
আর এয়ারপোর্টে আর যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
আর ছেলেকে আনতে হবে না? দীপ তোর সঙ্গে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছিস তুই? তাহলে কই বাড়িতে পাঠাস নাই কেন?
দীপ বাড়িতে আসেনি?
না রে, দেখ
আরে কি বলছে কি? আচ্ছা, কালকে রাত 10টার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
রাত 10টার সময়।
চেপে যাও।
আরে ও তো একটা বাবুয়ার ছেলে আছে, ও তো বেদুয়ার ছেলে হবে না।
হ্যাঁ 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 না ওটা দিবি নয়।
এই এই বলছি এখানে দেখতে পাচ্ছিস না? সে থাকলে দেখতে পেতিস তো।
আমি বলছি দীপ বাড়িতে চলে এসেছে।
ছেলেটা কেমন দেখতে বলতো?
ওই তো লম্বা মতো ছেলে, গা রং ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল, আর লাল জামা পরেছিল।
লাল জামা পরেছিল, হাতে ঘড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
বলতো হাতে কি ছিল?
হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ ছিল, লাল জামা পরে হাতে বড় ব্যাগ। এই মেঘা, রান্নাঘরে চলো তো একটু। দেখ তো এই ছেলেটা কি না।
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার দীপ, এই আমার স্বপ্ন। না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারি পড়তে পাঠিয়েছে, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি, এই সেই আমার দীপ।
বাংলা দিদি, একে এইভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো।
হ্যাঁ রে, আমি নিজে হাতে কেটে কুচি কুচি করে বস্তা ভর্তি করেছি। আমি ওকে বলেছিলাম চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। আমার কথা ও শুনবে কেন বল? আমি বেদুয়া না, আমি ছোট জাত আছি না। শুধু বলে তুই তোমাকে বিয়ে করে আমি বাপের বাড়ি উঠতে পারি নাই, ছেলে যখন ডাক্তার হবে তখন তোমাকে আর কেউ বেদুয়া বলবে না, তোমাকে ডাক্তারের বাবা বলবে, তোমার সব কলঙ্ক মুছে যাবে। জানিস, কাল থেকে শুধু আমাকে সাজাচ্ছে, তুমি একটা ডাক্তারের বাবা এইভাবে সাজলে হবে নাকি? ভালো করে সাজবে তো, তোমাকে কতজন টিভিতে দেখাবে। আজ দুদিন খাইনি জানিস, ছেলে ছেলে আসলে একসঙ্গে খাবো গো। জীবনের শেষ সম্বলটুকু দিয়ে যাকে যাকে আজ ডাক্তার করলাম রে, নিজে হাতে সেটা শেষ করে দিলাম। এই এই মেঘা, এই ওইভাবে ছেলের মাথাটা নিয়ে বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছো, হ্যাঁ কথা বলছো না কেন? কি হ্যাঁ এইভাবে চুপ করে থাকলে হবে? ছেলে আসছে দুদিন ধরে তো কত নাচানাচি করছিলে। হ্যাঁ এই কথা বল, এই কথা বল, এই কথা। ভগবান, এ কোন পাপের সাজা দিলে গো? আমার সব কিছু কাড়িয়ে নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।